বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, আন্তরিক ও ধন্যবাদ। আপনাদের মাঝে আসছি আমি। আমার এই যে ফোল্ডেন্সগুলো আছে, যদি কোনো ভালো লাগে, কোনো ফোল্ডেন্স লাগে, তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। আর এখানে যে সাব জোড়া আছে, জ্যাকডিন স্পিকার, জ্যাকডিন স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং আঠারো ইঞ্চি স্পিকার, এ দেখতে পাচ্ছেন সাপ সাপ জোড়া যদি কোনো ভাই নেন তাহলে নিতে পারবেন। আর এখানে যে জিপিএল এর তিনটা স্পিকার, জিপিএল এর একটা হলো ফাইভ কোরের, বডিটা খুবই ভালো, জিপিএল এর বডি একবারে ক্লিয়ার বডি, কোনো বডি ফাটা ফুটা কোনো কিছু নাই। এইটার রেট দেওয়া আছে আঠারো হাজার টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন। আর আমার ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষা বাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলো সামনের দোকান। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে zero one seven double six তিনটা জিরো টু ফোর টু, নাম্বারটা বলে দিলাম এবং নিয়েও দেওয়া থাকবে নাম্বারটা। এই দেখতে পাচ্ছেন একটা ফোর জিরো এক জিরো সেট নিয়ে আসছি আমি। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, সেটটা লাইন দিয়ে আগে এই যে আপনার সেটটা four zero zero set, golden colour, খুব পাওয়ারফুল একটা সেট। সেটটা আমি গান বাজাইতেছি, খালি লাইনটা একটু খালি পিছন থেকে ঘুরে দিবেন। আমি আগে একটা লাইন দেওয়া, দাঁড়ান দাঁড়ান, এটা এ সাইড, বি সাইডে বাজা দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা বি সাইড, বি সাইড পুরা রানিং সেট। খালি লাল খালি দেন, আর এটা পিনটা খালি দেন। এই দেখেন, এই যে আপনার দুই সাইড দিছি, দেখতে পাচ্ছেন, এই যে এই সাইড, এই সাইড বাজাই দিছি, এই সাইড চলতেছে, দেখতে পাচ্ছেন। এই সেটটারে আপনাদের স্ক্রু আমি খুলে রাখছি দেখানোর জন্য। দেন পুরা রানিং একটা সেট। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসে মাল দিয়ে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সাউন্ড মিক্সার ছাড়া, মিক্সার ছাড়া লাইন দিছি। এই সেটটার দাম বড় মাত্র, সেটটার দাম বড় মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। যদি সেটটা নেন তাহলে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে, নাম্বার বলে দিছি। আর আমি এখানে ভিডিও শেষ করব। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন আবারও ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে দেখলে পারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে দেখলে পারে ফেসবুক থেকে দেখলে পারে লাইক কমেন্ট শেয়ার করে দেন, সবাইকে দেখার একটু সুযোগ করে দেন, লাইক শেয়ার করে দিয়ে। তার মধ্যে আর কথা বাড়াবো না ভাই, এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।